আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করছি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন মাঠে চলে এসেছি কইঁচা কোচাতে। তো রাত্রে রান্নার জন্য আবার দুপুরে রান্নার জন্য দুটো কইঁচা কাটতে চলে এসেছি। রোজ ভাবি যে বেশি করে জ্বালন নিয়ে চলে যাব, কিন্তু আর হয় না গো, ওই যে সন্ধ্যা হয়ে যায় আর সময় পাই না। যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। SS FAMILY চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করতেছি। আর আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, তোমরা ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার এখানে কইঁচি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো দুটো কাঁড়ি করেছি, আজকের একটা নিয়ে যাব আর একটা অন্যদিন এসে নিয়ে যাব। এদিকে বাড়ি এসে সন্ধ্যা দিয়ে এখন আমি আর আমার হাজব্যান্ড মিলে বসে পড়েছি একটা হাতের কাজ বানাতে, যেটা হচ্ছে আমার মেয়ে স্কুলে দিয়েছিল একটা ফুল বানাতে হবে। তো মেয়ে তো পারবে না, ও তো খুবই ছোটো, তার জন্য আমরা দুজন বানাচ্ছি। তো মা বাবাকে যাকে হোক বানাতে হবে, কারণ আমরা বানালে বাচ্চার উৎসাহ বাড়বে, তার জন্যই বানাতে হবে। আর আমরা বানাতে বানাতে ও একদিন দেখে দেখে শিখবে, আর মনের একটা জেদ আসবে, ইচ্ছে আসবে, তার জন্যই হাতের কাজ বানানো হচ্ছে। তোমরা ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি কিন্তু পারিনি, আমি ফোনটা অনেকবার ধরে দেখেছি, তাও আমি পারিনি। আর ও তো মানে রাজমিস্ত্রি ডিজাইন করে ফুল টুল আঁকে, তো তার জন্য ও একবার দেখেই মাথায় স্কেচ করে নিয়েছে। আর আমি তো একদমও পারছি না, 14 বার ধরে দেখছি। তার জন্য বললাম যে তুমিই বানিয়ে দাও, তাই ও বানাচ্ছে। তো তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আমার তো ফুলটা খুবই সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে।